হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আজকে সকাল সকালে ভোরে ভোরে তালের পিঠা বানিয়েছি, সেটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে ভোরে ভোরে কিন্তু আমরা তালের পিঠা দিয়ে সকালে নাস্তাটা করব। এই তো আজকে আমরা পিঠা দিয়ে নাস্তা করব। এই তো দেখতে পাচ্ছেন, এই তো পিঠা, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। পিঠার রেসিপিটা কেমন হয়েছে, কেমন হয়েছে পিঠাটা একটু কমেন্ট করে জানাবেন সবাই। মাশাআল্লাহ, পিঠাটা কেমন হয়েছে একটু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে আমরা সকালে পিঠা দিয়ে, গরম গরম পিঠা দিয়ে নাস্তা করব। আসসালামু আলাইকুম।